তোমার এই মেয়ে তোমার থেকে বেশি যুক্তি দিয়ে কথা বলে। হ্যাঁ,
আদি, তোর জন্য তো গল্পটাই শোনা হচ্ছে না। আয় না, পক্ষীরাজ ঘোড়া যেখানে খুশি থাকুক, তাতে আমাদের কি? ভুল কথা শিখতেও নেই, শেখাতেও নেই রে গুবলু।
এখানে খুব গরম বেড়ে গেছে তো, হ্যাঁ, তাই ওরা এখন উড়ে গিয়ে ওই তারাদের দেশে থাকে। ওই যে আকাশের তারারা জ্বলছে নিভছে জ্বলছে নিভছে, ওখানে পক্ষীরাজ ঘোড়ারা উড়ে বেড়াচ্ছে।
মা, মেঘের দেশ বলে কিছু আছে? তুমি যে আমাকে স্পেসের বইটা কিনে দিয়েছো, ওখানে তো লেখা আছে যে তারারা আসলে সব গ্যাস, আর ওই গ্যাসগুলোই দিন রাত জ্বলছে অনেক দূরে। তাহলে ওইখানে কি করে পক্ষীরাজ ঘোড়া উঠতে পারে, তুমিই বলো।
ওফ মেজ বৌমা, তোমার এই মেয়ে তোমার থেকে বেশি যুক্তি দিয়ে কথা বলে। হ্যাঁ, একটা কিছু ভুল বলার জো নেই, একবারে খপ করে ধরবে।
আদি, তোর জন্য তো গল্পটাই শোনা হচ্ছে না। আয় না, পক্ষীরাজ ঘোড়া যেখানে খুশি থাকুক, তাতে আমাদের কি? ভুল কথা শিখতেও নেই, শেখাতেও নেই রে গুবলু।
থাক, অনেক হয়েছে। কিছু মানুষ কল্পনা দিয়েও গল্প লেখে, সেই গল্পগুলোও তো শোনা দরকার। যাও দাদুর কাছে গল্প শোনো।
ঠিক আছে মা, বলো সতু।
তারপর এই লাল কমল আর নীল কমল তো পৌঁছে গেল রাক্ষসপুরীতে। রাক্ষসপুরীতে একেবারে খাঁ খাঁ করছে।
বলছিলাম আমাদের মিষ্টির দোকানের কাজ তো প্রায় শেষের দিকে, তুই কালকে তাহলে একটু পাইস হোটেলের দিকটা দেখে নিস। হ্যাঁ, আমি গিয়ে মিস্ত্রিদের পেমেন্টগুলো করে দিয়ে আসবো। আবার একটা বড় ফ্রিজও নিতে হবে, পাইস হোটেল থেকে না অনেকগুলো টাকা বেরিয়ে গেল জানিস। এই মাসটা না সবাইকে একটু বুঝে শুনে চলতে হয়।
বড় বৌমা, বড় বৌমা, সন্ধে গড়িয়ে রাত হতে চললো, বড়ি পাপড়গুলো কখন তুলবে? কি আক্কেল তোমাদের!
মা, ছাদ থেকে কাপড়গুলো তুলতে গেছিলাম।
ও, সারাদিনে অনেক কাজ তাই না? তাই ছাদ থেকে কাপড় তুলতে তুলতে সূর্য গেল পাটে। কি শুরু করেছোটা কি তোমরা?
হ্যাঁ মা, আমি এক্ষুনি বড়ি আর পাপড়গুলো তুলে দিচ্ছি। আমাকে এগুলো দাও।
কাল থেকে যেন বিকেলের আগে ছাদের সমস্ত শুকনো কাপড় তোলা হয়ে যায়, আর সন্ধে নামার আগেই এই বড়ি পাপড় সমস্ত যেন তোলা হয়ে যায়।
হ্যাঁ মা। পিকুটা এখনো বাড়ি ফিরল না। ছেলেটা কি করে বেড়াচ্ছে ভগবান জানে। ওর হাবভাব আমার একদম ভালো ঠেকছে না। আজ ফিরুক, ওকে পাকড়াও করতে হবে।